ওনার ওয়াইফ এবং ওনার মা মানে এই একজনের দ্বারা আর কি বোরহানি খেয়েছিল, কাচ্চি ডাইনের বোরহানি, যেটা নাকি ওনাদের একটা দূরসম্পর্কের রিলেটিভ এনে দিয়েছিল আলম ভাই। তো ওটা খাওয়ার পরে ওনাদের নাকি খুব খারাপ অবস্থা। তো তখন আমাদের বস এমডি কবির হোসেন তো বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে তার মা একদম অসচেতনভাবে পড়ে আছে এবং সে তখন সাথে সাথে তার মাকে হসপিটালে পাঠিয়ে দেয় এবং তার মেয়েকে নিয়ে তার ওয়াইফ হচ্ছে ইংলিশ ক্লাসে যায় গঙ্গাধরপট্টি। তো ওইখানে গিয়ে দেখে তার ওয়াইফ অসচেতন অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে।
গেস্ট যায়, আমার ভাই লাগে উনি, তো উনি কাচ্চি ডাইন থেকে বুরহানি নিয়ে যায়। তো বুরহানি আমার পরিবারের সবাইকে খাওয়ানো হয় এবং সেও খায়। তো খাওয়ার ১০ মিনিট পরে আমার ওয়াইফ স্পোকেনে নিয়ে গেছে আমার বাচ্চাকে। তো ওখানে গিয়ে তার খারাপ লাগতেছে, ঘুম ঘুম আসতেছে, দুর্বল হয়ে পড়ছে। সে আমাকে ফোন করছে যে আলম ভাই তো আমাদের বাসায় বুরহানি নিয়ে আসছিল, তো বুরহানি খাওয়ার পরে আমাদের ভালো লাগতেছে না, দেখো তো আম্মার কি অবস্থা, আম্মারও মনে হয় খারাপ লাগতেছে, আর আমি তো ঘুম ঘুম আসতেছে, কেমন যেন দুর্বল লাগতেছে। তো এই ফোন পাওয়ার পরে আমি আমার আম্মাকে ভিডিও কল দিই। আমার মা দেখি যে কেমন যেন মানে দুর্বল হয়ে পড়তেছে, উনি সোফায় বসে আছে। তো এই কথার পরে আমি ফোন কেটে দিয়ে আমি তাড়াতাড়ি বাসায় যাই। আমার দোকান থেকে বাসায় যেতে ৫ মিনিটের মতো লাগে। তো আমি বাসায় গিয়ে দরজা বারবার টোকানোর পরে আমার আম্মা দরজা খুলে, তো মাকে দেখি যে মা হাঁটতে পারে না, পড়ে যায়। তো পড়ে যায়, তখন আমি আম্মাকে খুব দ্রুত আমার দোকান থেকে ম্যানেজার থেকে ডাকি। ডাকার পরে আমার আম্মাকে নিয়ে তাদের হাতে পৌঁছায় দেই হসপিটালে আনার জন্য। আর আমি আমার ওয়াইফের কাছে চলে আসি গঙ্গাধরপট্টি সদর হসপিটালে। তারা চিকিৎসাধীন অবস্থায় আছে। তো তারা কাচ্চি ডাইনের বুরহানি খাওয়ার পরে এই অবস্থা হয়েছে। আমি এটার সুষ্ঠু তদন্ত চাই।
উনি বেশি খায় না, কারণ ওনার ছোট বাচ্চা আছে। ও এক ডোকরা দু ডোক খাইছে, আরগুলো আমি খাইছি পুরা, আর ওনার ওয়াইফ পুরাটা খাইছে
২৫০ মিলি।
250 ml এর। আর ওগুলো আমি খাইছি, আর দুইটা রাইখা দিছি ওনারা দোকানে পরে আসলে খাবে, অসুবিধা নেই। তো আমার পিঠে দিছে, আমি খাইয়া এগুলা খাইয়া আমি বাসায় গেছি। বাসায় যায় একটু কাইতেছি, কাইতেছি আস্তে আস্তে চোখটা মানে ছোট হয়ে আসতেছে, কেমন জানি ঘুম ঘুম একটা ভাব আসতেছে, গলা টলা শুকায় আসতেছে সব। বাসায় গেছি, বাসায় যায় একটু কাইতেছি, দিক গলা টলা শুকায়া, ঠোঁট মোট শুকায়া, মানে আমি এমন অবস্থা, মানে যে আমার ভিতরে কিচ্ছু না, সব শুকিয়ে গেছে আমার অবস্থা।
এ বিষয়ে কাচ্চি ডাইন কর্তৃপক্ষ জানায়,
এ বিষয়ে আমার মন্তব্য যে আমাদের তো রেগুলার তৈরি করে আমরা রেগুলার সেল করি। আমাদের প্রতিদিন যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই তৈরি করে থাকি। সেক্ষেত্রে আমারটা খেয়ে যে উনি অসুস্থ হয়েছে, এটা আমি আরও তো লোক আছে, আমাদের আরও গেস্ট আসছে, আজকে অনেক ক্লায়েন্ট আসছে, তাদেরকে খাওয়াইছি, কিন্তু এরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। এটা আমি মনে করি যে একটা ভিত্তিহীন এটা।